যুক্তরাষ্ট্রের ভিসা জামানতের তালিকায় বাংলাদেশের নাম ওঠার দায় নেবে না সরকার। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আগের সব সরকারের নীতির জন্য এই পরিণতি। জানান, যুক্তরাষ্ট্রের সোশ্যাল কার্ড বা সামাজিক সুরক্ষা গ্রহণকারীদের তালিকায় বাংলাদেশিরা শীর্ষে থাকায় এমন সিদ্ধান্ত খানিকটা প্রত্যাশিত। এদিকে এই ঘটনায় দেশের ভাবমূর্তি নষ্টের পাশাপাশি অন্যান্য দেশের ভিসার ক্ষেত্রেও প্রভাব পড়তে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। মাহফুজ মিশুর রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্র একটু ভালো থাকার আশায় বিভিন্ন দেশের অসংখ্য মানুষের কাঙ্ক্ষিত গন্তব্য দেশটি। সেই স্বপ্ন আরও কঠিন করে তুলেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সম্প্রতি অভিবাসনের সেই সব কঠিন শর্তের বেড়াজালে বাংলাদেশেরও নাম। ভিসা নিতে সর্বোচ্চ $15,000 অর্থাৎ প্রায় 18 লাখ টাকা জামানত দিতে হবে মার্কিন দূতাবাসে। এই তালিকায় আছে গৃহযুদ্ধ বিধ্বস্ত আফ্রিকার প্রায় ব্যর্থ কিছু রাষ্ট্র, এশিয়া ও মধ্য আমেরিকার অতি দরিদ্র কিছু দেশ, যুক্তরাষ্ট্রের কালো তালিকায় থাকা কিউবা, ভেনেজুয়েলা সহ মোট 38টি দেশ। দক্ষিণ এশিয়ার নেপাল, ভুটান থাকলেও নেই পাকিস্তান, এমনকি আফগানিস্তানেরও নাম। কেন বাংলাদেশের এই পরিণতি আর এর দায়ী বা কার?
আমেরিকানদের স্ট্যাটিস্টিক্স দেখেছেন যে যারা ওখানে ওদের সোশ্যাল সিস্টেম থেকে এভাবে গিয়ে পয়সা নেয় তাদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যা সর্বাধিক। তাহলে তারা যদি কিছু দেশের উপর এরকম নিষেধাজ্ঞা আরোপ করে সেটা মধ্যে বাংলাদেশ থাকবে, এটা আমার কাছে খুব অস্বাভাবিক মনে হচ্ছে না। অবশ্যই দুঃখজনক, অবশ্যই কষ্টকর আমাদের জন্য। এই সমস্যাটা এই এক বছরের সৃষ্টি হতো, আমি তাও বলতাম যে এই সরকারের কিছু দায় দায়িত্ব আছে। পলিসিগত দায় দায়িত্ব যদি কারো থাকে সেটা হলো পূর্ববর্তী সব সরকারের আছে, সেটাকে আমরা পরিবর্তন করতে পারিনি, পরিবর্তন করা সম্ভব না, কারণ মানুষের এই নড়াচড়া বন্ধ করার সাধ্য এই সরকারের নাই।
এমন পরিস্থিতিতে তালিকা থেকে নাম কাটানোর বিষয়ে কি ভাবছে সরকার?
আমরা কোনো পদক্ষেপ নিব বা কোনো অ্যাপিল করব বা আপনাদের সঙ্গে ইউএস গভর্নমেন্টের ফর্মাল চ্যানেলে, ইনফর্মাল চ্যানেলে কোনো কমিউনিকেশন?
এটা মাত্র হয়েছে, এটা অবশ্যই সাধারণ পদ্ধতিতে আমরা যাব, চেষ্টা করব যেন এটা থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়, চেষ্টা তো অবশ্যই করবো।
কেবল 18 লাখ টাকা জামানতি নয়, ভিসা পেলেও যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে মাত্র 3টি বিমানবন্দর। সেগুলো হলো বোস্টনের লোগান, নিউ ইয়র্কের জন এফ কেনেডি আর ওয়াশিংটনের ডুলাস। প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্ত কি বার্তা দিচ্ছে?
বাংলাদেশের জন্য যথেষ্ট দুর্ভোগ নেমে আসবে বলে আমার ধারণা। কেননা বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে যে ওই তালিকার মধ্যে এখন বাংলাদেশ ঢুকে গেছে, এবং এইটার প্রভাব অন্যান্য অনেক জায়গায় পড়তে পারে। যেমন অন্যান্য দেশও ভিসা নীতির ক্ষেত্রে পরিবর্তন আনতে পারে। দেখা যাবে যে ভিসা পদ্ধতি কড়াকড়ি করা হবে বাংলাদেশিদের জন্য, তো সেটা মোটেই কাঙ্ক্ষিত না।
তৌহিদ হোসেন আরও জানান, আইপিএল ইস্যুতে ভারতের আচরণ নিন্দনীয়। এ নিয়ে বিসিবি ও সরকারের অবস্থান অভিন্ন। বলেন, ভারতীয়দের জন্য ৩ শহর থেকে বাংলাদেশি ভিসা বন্ধ করেছে সরকার।
আমাদের যে মিশনগুলোতে সমস্যা সৃষ্টি হয়েছে সেখানে আমরা আপাতত ভিসা ইস্যু, ভিসা সেকশন বন্ধ রাখতে বলেছি।
এ সময় আসে পাকিস্তান থেকে বাংলাদেশের যুদ্ধবিমান কেনার আলোচনাও।
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমি আজকেও বলতে পারবো না আসলে, এটা নিয়ে কথাবার্তা চলছে, চূড়ান্ত যখন হবে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।